যুক্তরাজ্যের the London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হার্ট, কিডনি, আর্থ্রাইটিস, লিভার ও ডায়াবেটিস বিশেষজ্ঞদের সমন্বয়ে শুক্রবার এই মেডিকেল বোর্ড গঠন করা হয়। তারেক রহমানের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ একাধিক সূত্র বার্তাপ্রবাহকে এ তথ্য নিশ্চিত করেছে। একটি সূত্র জানায়, মেডিকেল বোর্ড খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার পর্যালোচনা করছে। এর ভিত্তিতে বিএনপির চেয়ারপারসনের চিকিৎসা শুরু হবে। খালেদা জিয়া গত ৮ জানুয়ারি the London ক্লিনিকে ভর্তি হন। অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। শুক্রবার সন্ধ্যায় the London ক্লিনিকের সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সাংবাদিকেরা খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কে জানতে চান। জবাবে তিনি তার মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। দীর্ঘদিন ধরে শারীরিক নানা সমস্যায় জর্জরিত খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য ৮ই জানুয়ারি লন্ডনে আসেন। এদিন স্থানীয় সময় সকাল 11:30টায় লন্ডনের হিথরো বিমানবন্দর থেকে তাকে সরাসরি the London ক্লিনিকে নিয়ে যাওয়া হয়।